video to audio converter এই সফটওয়্যারটি আমাদের অনেকেরই লাগে, যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করেন, বিশেষ করে ফেসবুক, ইউটিউব বা টিকটকে বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য আপনারা ভিডিও থেকে অডিও বা ভিডিও এডিটিং এর যারা কাজ করে তাদের কিন্তু এই video to audio converter এটা লাগে। তো একটা সময় আমরা কি করতাম, আমরা ডেস্কটপ বেস সফটওয়্যার ইনস্টল করতাম, এনি কনভার্টার বা অনেক ধরনের সফটওয়্যার ছিল যেটা আমরা ইনস্টল করে আমরা আমাদের অডিও ভিডিওগুলো অডিও করে নিতাম। সো এখন আসলে সফটওয়্যার ইনস্টলেশনের দিন শেষ, এখন আপনারা ওয়েব বেজেই উইদাউট আপনার ইনস্টলেশন ছাড়াই আপনি কিন্তু video to audio Convert করে নিতে পারবেন। বাট কিভাবে, এটাই হচ্ছে বিষয়। বাট আমরা আজকে একটা বিষয় দেখাবো যেটা হচ্ছে ফ্রিতে এবং হচ্ছে পেইডে। তো আপনারা ফ্রিতেও করতে পারবেন, পেইডেও করতে পারবেন। বাট এখানে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আপনার একটা সাইট আছে, যে সাইটে আপনারা Unlimited ভিডিও স্পেস আপনার ভিডিও Convert করে নিতে পারবেন উইদাউট সাইন ইন বা সাইনআপ যাই বলেন না কেন, বা আপনার সাবস্ক্রিপশন বা পেইড বা আপডেট করা লাগবে না, টাকা পয়সা কিছু লাগবে না। সো আমরা মূলত video to audio Convert লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে সাইটটি আসে আমাদের সামনে সেটা হচ্ছে ফ্রি কনভার্টারের একটি সাইট, যেখানে আসলে আপনাকে এটা দেখাবে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে ম্যাক্স ফাইল সাইজ 1 জিবি, অর্থাৎ আপনাকে 1 জিবি ফাইল সর্বোচ্চ তারা ফ্রিতে আপনাকে Convert করতে দিবে। এর বেশি হলে কি হয় সেটা একটু দেখাই। সো আমরা এটা 1.5 জিবির একটা ফাইল। সো 1.5 জিবির ফাইলে যখন কে বলতেছে দেখেন, is too big for account type, guest account have a 1 GB max file size limit, please upgrade to convert bigger file. So এখানে তারা আপডেট করতে বলতেছে, বাট আপডেটে কি বিষয় বা কত টাকা লাগবে সেটা আপনারা এখানে দেখেন, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রো, এবং তারা হচ্ছে মান্থলি আপনাকে $13 পে করতে হবে 1.5 জিবি ফাইল আপনার Convert করতে চাইলে। তারপরে 2 জিবি ফাইল Convert করতে গেলে আপনাকে $25 দিতে হবে। তারপর প্রোতে হচ্ছে আপনার পপুলার যেটা, সেটা 5 জিবি পর্যন্ত আপনি $30 মান্থলি এই সফটওয়্যারের সাবস্ক্রিপশন বা আপডেট করতে পারবেন, মানে পেইডে, মানে ফ্রি না কিন্তু। কিন্তু এখানে একটি সাইট আপনাকে দেখতে পাচ্ছেন dailyusetools.com, যেখানে 100+ এখানে টুলস আছে, যে টুলসগুলো ডেইলি কাজকে আপনার খুব ইজি করে, খুব অল্প সময়ের মধ্যে আপনার কাজগুলোকে করে দেয়। মানে এখানে যে টুলসগুলো আছে আপনার দিনের টাইমগুলো অনেকটা কনজিউম করে দেবে, বাঁচায় দিবে আপনি যে কাজগুলো অনলাইনে করে থাকেন। তো তার মধ্যে আমি মাল্টিমিডিয়া কয়েকটা টুলসের মধ্যে একটি টুলসই দেখাবো, কারণ সব টুলস তো আপনার দেখানো সম্ভব না। বাট আপনাকে এখানে যে টুলসগুলো আছে প্রত্যেকটা একদম ইজি টু আন্ডারস্ট্যান্ড, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটার কাজ কি। S calculator, GPA calculator, salary calculator, time calculator, এদিকে হচ্ছে ইউনিট কনভার্টার আছে, অর্থাৎ যত টাইপের আপনার ইউনিট আছে সেগুলোর, তারপর ডাটা ট্রান্সফার কনভার্টার, অনেক ধরনের কিন্তু আছে। এই যে বাইনারি কনভার্টার, ইমেজ কনভার্টার, অর্থাৎ আপনার ইমেজ থেকে পিএনজি, পিএনজি থেকে জেপিজি, জেপিজি থেকে পিডিএফ, অনেক ধরনের কিন্তু এখানে কনভার্টার দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া, এখানে যে ডেভেলপার টুলস আছে, এখানেও অনেক হেল্পফুল টুলস আছে। এই যে ফ্রি ফন্ট অসাম, এখানে আপনি অনেক প্রায় আপনার 2000-এর মতো আপনি কিন্তু এই যে ফন্ট অসাম পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার এই ফেসপা কোডগুলো আপনি কিন্তু আপনার যারা ডেভেলপার আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারে। বাট আমি যেটা দেখাবো সেই দিকেই যাই, ভিডিও কনভার্টার। সো আমরা একটি ফ্রি ভিডিও কনভার্ট করে দেখে যে মাল্টিমিডিয়া টুলস এর মধ্যে video to MP3 converter, এর মধ্যে এসে আমরা জাস্ট একটি মানে আমরা 1 জিবির বেশি একটি ফাইল এখানে লোড করে দিলাম, এই যে 1.56 প্রায় 1.5 জিবি প্লাস, এবং এটাকে আমরা লো করে দিলাম যাতে করে আমার মেগাবাইট কম আসে। Convert to audio, এটা একটু অডিও কনভার্ট হতে থাক, কিছুটা সময় লাগবে, কারণ যেহেতু 1.5 জিবি ফাইল, তো 1.5 জিবি ফাইল আপনাকে কনভার্ট যেই সফটওয়্যারের মাধ্যমে করেন না কেন আপনাকে সময় দিতে হবে। সো তারপর এটা লাইট, এটা অনেক ফাস্ট, because of এই ওয়েবসাইটটা একদম আপনার হচ্ছে ব্রাউজার সাইডে কাজ করে, মানে সার্ভার সাইডে কোনো কিছু আপনার আপলোড হবে দেন তারপর কনভার্ট হবে এরকম কিছু না, একদম ফ্রন্ট এন্ডে কাজ করে। সো ভেরি ইজি এবং খুবই ইফেক্টিভ এবং সময় আপনার কনজিউম করবে অন্যান্য সাইডের থেকে, আপনার ইউজ করলে বুঝতে পারবেন। সো এইখানে আসি, এইখানে আপনার দেখাচ্ছে আপনার 1 জিবির উপরে হলে আপনাকে টাকা গুনতে হবে। সো আপনারা 5 জিবি পর্যন্ত আপনার পার মান্থে আপনারা যারা দেখা যায় যে, এবং Unlimited অপারেশন, আপনার Unlimited অপারেশন এটা বিষয় না, কিন্তু এখানে দেখেন 4000 কনভার্সন মিনিট, অর্থাৎ আপনার 4000 মিনিট পর্যন্ত কনভার্সন আপনারা কিন্তু মান্থলি করতে পারবেন। বাট এখানে কিন্তু লিমিটেশনই আছে, অর্থাৎ আপনি যাই বলেন না কেন, যত টাকা দিয়ে কেনেন না কেন, এই সাইডে একটা জনপ্রিয় একটা ওয়েবসাইট এবং জনপ্রিয় হওয়ার কারণেই তারা কিন্তু এই প্রসিডিউরটা তারা চালু করছে এবং হচ্ছে তারা টাকা নিচ্ছে এবং আমরাও দিচ্ছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা ভিডিওগ্রাফি নিয়ে কাজ করি, তারা কিন্তু অনেক সময় আমাদের অনেক ভিডিওর মধ্যে সাউন্ড থাকে, সেই ভিডিওর সাউন্ডগুলো আমরা কালেক্ট করার জন্য, সেই ভিডিওগুলো নেওয়ার জন্য, অন্য ভিডিওতে বসানোর জন্য আমার কিন্তু video to audio convert করা লাগে আর কি। সো আমরা সেই জায়গা থেকে ফ্রিতে আপনাকে Unlimited স্পেসের, Unlimited ইসের আপনার ভিডিও কিন্তু আপনারা খুব সহজে এই Daily Use Tools এর মাধ্যমে আপনারা কিন্তু Convert করে নিতে পারছেন এবং উইদাউট সাইনআপ বা সাইন ইন ছাড়াই আপনারা কিন্তু এই সাইটের মাধ্যমে এটা করে নিতে পারছেন। সো আমরা বেশি এখানে এই যে নাড়াচাড়া করলে দেখা যায় রিলোড হয়ে গেলে আবার ঝামেলা। সো 40% হয়ে গেছে, I hope যে আর খুব বেশি সময় লাগবে না। এই যে 100% এটা হয়ে গেছে। আমি জাস্ট এখানে দেখেন এটা ফাইল কনভার্ট হয়ে প্রায় 1.5 জিবি প্লাসের একটি ফাইল অডিও হওয়াতে 105 মেগাবাইট হয়ে গেছে এবং জাস্ট এক ক্লিক করব, ডাউনলোড অডিও করব, জাস্ট ন্যানো সেকেন্ড এটা ডাউনলোড হয়ে যাবে। ক্লিক করলাম, আপনার ডাউনলোড হয়ে গেছে। জাস্ট কথা বলতে বলতে আপনার আমার এই ভিডিওর অডিওটা ডাউনলোড কনভার্ট হয়ে গেছে। কনভার্ট হতে একটু সময় না লাগবে, এটা আপনাকে মেনে নিতেই হবে, কারণ 1.5 জিবি একটা ফাইল, সেটা রেন্ডারিং হতে, প্রসেস হতে, অডিও কনভার্ট হতে একটু সময় লাগবে, সেটা যেই সফটওয়্যার দিয়েই করেন না কেন। সো সেখানে আমি যেটা বলবো, এই যে dailyusetools.com, এটা খুবই ইফেক্টিভ একটি সাইট, যেখানে আপনার 100+ টুলস আছে। এটা আমি জাস্ট বলার জন্য না, আপনারা এখানে ঢুকলেই বুঝতে পারবেন এখানে কি পরিমাণে যে টুলসগুলো আছে এবং সবগুলো হচ্ছে আমরা লিমিটেশন ছাড়া। অর্থাৎ অনেক সাইডে আপনারা দেখবেন লিমিটেশন আছে যে আপনার এত ওয়ার্ডের বেশি। এই যে এখানে একটা টুলস দেখাই, ওয়ার্ড আপনার কাউন্টার, এখানে আপনি Unlimited এখানে ওয়ার্ড অ্যান্ড ক্যারেক্টার বা সেন্টেন্স দেন, আপনার এখানে কিন্তু কাউন্ট করে দিবে। কিন্তু অনেক সাইট আছে যেখানে আপনার একটা পরিমাণে ওয়ার্ড আপনার দেওয়ার পরে তারা কিন্তু আর নিতে পারে না। মোট কথা যেটা বলবো, এই সাইডে যতগুলো টুলস আছে সবগুলো Unlimited, আপনার কোনো লিমিটেশন নাই, আপনি কিন্তু Unlimited ইউজ করতে পারবেন এবং আপনি Unlimited কনভার্সন করতে পারবেন এবং যেটাই করেন না কেন সেটা Unlimited, এখানে কোনো প্রকার আপনার লিমিটেশন নাই। আজকে video to audio কনভার্টারটা দিয়েই শেষ করি, নেক্সটে অন্য কোনো একটা টুলস নিয়ে আলোচনা করা যাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডেইলি ইউজ টুলসের সাথেই থাকবেন, because of এখানে Unlimited টুলস আছে, যে টুলসগুলো আপনার ডেইলি কাজকে খুবই ইফেক্টিভ করবে, আপনার টাইমকে অনেকটা সহজ করে দিবে এবং টাইমটা বাঁচিয়ে দিবে, আপনার কাজকে সহজ করে দিবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।